সেই সমাজ গঠনের কিছু ইতিহাস বা বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রনায়ক হিসেবে মদিনা রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্র, প্রথম রাষ্ট্র মদিনা রাষ্ট্রের তিনি প্রথম রাষ্ট্রপতি হিসেবে তিনি কি ভূমিকা রেখেছিলেন, তিনি কিভাবে সেই রাষ্ট্রটিকে বিভিন্ন বাধা প্রতিকূলতা অতিক্রম করে তিনি সেই রাষ্ট্র গঠন করেছিলেন। এবং শুধু মদিনাই নয়, তিনি মদিনা থেকে মক্কা বিজয়ের মতো একটা অনন্য ইতিহাস তিনি কি করেছেন, গড়ে তুলেছেন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, মদিনাতে তিনি 10 বছর সেখানে কি করেন, এই রাষ্ট্র গঠনের কাজ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর হিজরত করেন, ওই বছর থেকেই হিজরি সাল গণনা হয়ে থাকে। সেই হিসেবে প্রথম বছর হচ্ছে প্রথম হিজরি। রাসূলের মদিনার প্রথম বছরকে বলা হয় প্রথম হিজরি। এই প্রথম হিজরিতে রাসূলের উল্লেখযোগ্য যেই সংস্কার তিনি করেছিলেন সেটি হচ্ছে মদিনার সনদ তিনি কি করেছিলেন, প্রণয়ন করেছিলেন। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, বা আরব রাষ্ট্রগুলোর বা আরব যে সমাজ যেটা ছিল সেখানে মূলত রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা ছিল না। সেখানে বিভিন্ন গোত্রতান্ত্রিক ব্যবস্থা ছিল, বিভিন্ন বংশতান্ত্রিক বা গোত্রতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা সেই সমাজে ছিল। কোরাইশ গোত্র, উমাইয়া গোত্র, এরপর আরো বিভিন্ন ধরনের গোত্র ছিল মক্কাতে। বনু হাশিম গোত্র, যেই গোত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এরকম বিভিন্ন ধরনের গোত্র সেখানে ছিল। মদিনাতেও এরকম গোত্র ছিল, আউস গোত্র, খাজরাজ গোত্র, ইহুদিদের কিছু গোত্র ছিল, বনু কুরাইজা, বনু কাইনুকা, হ্যাঁ, এরকম বেশ কিছু ইহুদিদের গোত্র সেখানে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তিনি এই সমস্ত গোত্রদেরকে নিয়ে একত্র করে একটা মদিনার সনদ কি করলেন, তৈরি করলেন। এবং সেখানে তিনি সেই মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে তিনি কি করলেন, সেখানে দায়িত্ব পালন শুরু করলেন। সেখানে মদিনা সনদের যেই ধারাগুলো রয়েছে এগুলো ইসলামী রাষ্ট্রের জন্য তথা মুসলিম অমুসলিম নিয়ে যেই রাষ্ট্রগুলো গঠিত হয় এই রাষ্ট্রগুলোর জন্য একটি আদর্শ সংবিধান তিনি কি করলেন, প্রণয়ন করলেন। বা এই রাষ্ট্রগুলোকে নিয়ে একটা চুক্তির মধ্যে তিনি কি করলেন, আবদ্ধ করলেন গোত্রগুলোকে নিয়ে। তার সেই চুক্তির একটা বিষয় ছিল মুসলমানদের মধ্যে এক ধরনের কি ধরনের সম্পর্ক থাকবে, এটা তিনি তৈরি করে দিলেন। যে কিছু মুসলমান সেখানে ছিল যারা মদিনা থেকে মক্কায় এসেছে, তারা হচ্ছে মুহাজির, আর যারা মদিনায় অবস্থানরত মুসলমান ছিল তারা হচ্ছে আনসার। এই মুহাজির এবং আনসার সহ যারা মুসলমান ছিল বা অন্যান্য দেশ থেকেও যারা এসেছে, তিনি তাদেরকে পারস্পরিকের ভ্রাতৃত্বের একটা বন্ধন তিনি কি করে দিলেন, তৈরি করে দিলেন যে তোমাদের মাঝে কোনো কি নেই, পার্থক্য নেই, আরবি আজমি এই ধরনের কোনো পার্থক্য নেই, বরং তারা পরস্পর ভাই ভাই একে অপরকে বিপদে আপদে কি করবে, সহযোগিতা করবে। মুসলমানদের বিভিন্ন বিধানগুলো তারা পরিচালিত হবে ইসলামিক বিধান অনুযায়ী। ইসলামিক কি অনুযায়ী? বিধিবিধান অনুযায়ী তাদের মৌলিক যে বিধিবিধান সেটা থাকবে, কিন্তু রাষ্ট্রীয় যে কমন বিধান বা আইন এটা সবার জন্য সমান থাকবে, সবার জন্য সমান থাকবে। তবে কিছু আইন আছে যেটা মুসলমানদের জন্যই খাস, যেমন ইসলামী উত্তরাধিকারী আইন, এটা কি? এটা মুসলমানদের আইন। আবার হিন্দুদের জন্য তাদেরও একটা কি আছে, উত্তরাধিকার আইন আছে, সেটা তাদের জন্য খাস। এরকম ভাবে সেই সময়ও ইহুদিদের কি ছিল, তাদের তাওরাত ছিল, সেখানেও কিছু ব্যবস্থা এরকম ছিল, সেখানেও তাদের সমাজের কিছু নিয়ম কানুন কিভাবে হবে এটা ছিল, বিচার আচার কিভাবে হবে এগুলোও কিছু ব্যবস্থা সেখানে ছিল। সেখানে কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তার বিধান কি হবে, এই ধরনের কি নিয়ম সেখানে ছিল। কেউ যদি অন্যায় করে, মানুষকে হত্যা করে, তার কি হবে উপায়, তার কি বিচার হবে, সেই ধরনের ব্যবস্থাও তাদের কিছু কিছু ছিল। সমৃদ্ধ না হলেও তাদের এই ধরনের কিছু ব্যবস্থা ছিল। সেই মদিনার সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি মদিনার এই রাষ্ট্রের সাথে যদি কোনো রাষ্ট্রের সংঘাত হয়, যুদ্ধ হয়, তাহলে সম্মিলিতভাবে সবাই কি করবে, এই যুদ্ধের মোকাবেলা করবে। এবং মদিনা রাষ্ট্রের বাইরের কোন সম্প্রদায়ের সাথে, গোত্রের সাথে তারা কি করবে না, মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র, আতাত এগুলো করতে পারবে না। এগুলো যে কোনো দেশেরই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জরুরি। তো এজ এ রাষ্ট্রনায়ক হিসাবে তিনি খুবই বিচক্ষণ একজন ব্যক্তি ছিলেন, বিচক্ষণ মানুষ ছিলেন। তিনি রাষ্ট্রীয় সার্বভৌমত্বকে তিনি সুরক্ষিত করার জন্য কি করলেন, ব্যবস্থা নিলেন। তিনি বলে দিলেন যে মদিনায় অবস্থানরত যারা আছে তারা অন্য কোনো মানে মদিনার বাহিরের যেই গোত্রগুলো রয়েছে তাদের সাথে মিলিত হয়ে কি করতে পারবে না, মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারবে না, সংঘাতে লিপ্ত হতে পারবে না। ইহুদিরা যারা আছে তারা তাদের ধর্ম স্বাধীনভাবে কি করতে পারবে, পালন করতে পারবে। যেমন আমাদের দেশেও হিন্দুরা তাদের ধর্ম পালন করতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি এই দেশেও এরকম একটা রাষ্ট্র কোনোদিন আমরা দেখি, তাহলে এখানেও এই ধরনের বিধান হবে যে প্রত্যেকেই যার যার ধর্ম তারা কি করবে, নিশ্চিন্তে পালন করতে পারবে, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। মানুষ হিসেবে যে অধিকার পাওয়ার কথা প্রত্যেকেই তাদের অধিকার কি পাবে, ফিরে পাবে। দেশের আইন সবার জন্য কি হবে, সমান হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই ঘোষণা দিলেন যে পারস্পরিক নিরাপত্তা সবার জন্য সমান, কেউ কাউকে কি করতে পারবে না, হত্যা করতে পারবে না, অসম্মান করতে পারবে না, কেউ কাউকে গালি দিতে পারবে না, কাউকে খাটো করতে পারবে না। পারস্পরিক নিরাপত্তা সবাই সবাই সবাইকে দিতে হবে। কেউ যদি অন্যায় করে তাহলে সে মুসলমান হোক, ইহুদি হোক, অন্য কোনো ধর্মের হোক না কেন, তার জন্য আইন কি হবে, সমানভাবে কার্যকর হবে। যে শাস্তি শরিয়া নির্ধারিত, যে শাস্তি, এই শাস্তি কি হবে, বলবৎ থাকবে। এভাবে তিনি কি করলেন, তিনি একটি সুন্দর একটি মদিনার সনদ কি করলেন, প্রণয়ন করলেন। আপনারা যদি অনলাইনে সার্চ দেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করেন, সেখানে দেখবেন মদিনার সনদের ধারাগুলো সেখানে কি করা আছে, উল্লেখ করা আছে। আমি সংক্ষেপে বলেছি, আপনারা সেখানে বিস্তারিত সেখানে পেয়ে যাবেন। দেখবেন কত সুন্দর ছিল সেই সংবিধান। আমাদের এই দেশও একবার মদিনার সনদ দিয়ে চালানোর এক কথা দিয়েছিল, কিন্তু কি করেছে পরে আমরা জানি কি হয়েছে। মুসলমানদেরকে মেরে, অত্যাচার করে, আলেম ওলামাদেরকে মেরে মদিনার সনদ কায়েম করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাদের হেদায়েত দিক, আল্লাহ তাদের কি করুক, কপালে হেদায়েত দিক। হেদায়েত না থাকলে আল্লাহ তাদের নসিবে যেটা রেখেছে সেটাই হয়ে যায়। আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য তিনি একটা গোয়েন্দা বাহিনী তিনি তৈরি করলেন, আর্মি ইন্টেলিজেন্স যেটাকে বলা হয়ে থাকে, বা এনএসআই আমাদের বর্তমান ইয়েতে ডিবি, এই ধরনের একটা বাহিনী তিনি তৈরি করলেন। সেই বাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাহিনীর লিডার ছিলেন। তারা মদিনার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে তাদের লোকবল নিয়ে কি থাকতেন, কারণ মদিনা এমন একটা রাষ্ট্র যেটা নতুন একটা সিস্টেমে কি হচ্ছে, পরিচালিত হচ্ছে, এবং ইসলাম সেই সময়ের নতুন শক্তি হিসাবে কি হয়েছে, আবির্ভূত হয়েছে। এই রাষ্ট্রের বিরুদ্ধে কি হতে পারে, নানা রকমের ষড়যন্ত্র হতে পারে। মক্কার কুরাইশরা তো উৎপেতেই আছে যে কিভাবে এই মুসলমানদেরকে দমন করা যায়, নিপীড়ন করা যায়, এই জন্য তারা নানা রকম কলা কৌশল কি করছে, প্রয়োগ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইন্টেলিজেন্স একটি বাহিনী গঠন করলেন, যেন এই রাষ্ট্রের বিভিন্ন খবরাখবর, কোন ষড়যন্ত্রের হচ্ছে কিনা সেই ষড়যন্ত্র খবরাখবর যেন চলে আসে, এরকম নানা রকম সংবাদগুলো আনার জন্য তিনি এরকম একটি বাহিনী গঠন করলেন। এই রাষ্ট্র একটা স্থিতিশীল পর্যায়ে আসতেছিল এরকম একটা সময় দ্বিতীয় হিজরিতে কুরাইশদের সহ্য হচ্ছিল না, কি হচ্ছিল না, সহ্য হচ্ছে না। প্রথম হিজরি শেষ, দ্বিতীয় হিজরি শেষ, আস্তে আস্তে ইসলাম কি হচ্ছে, সুসংগঠিত হচ্ছে। অন্যান্য ধর্মের লোকেরাও কি হচ্ছে, সেখানে জায়গা নিচ্ছে, আশ্রয় নিচ্ছে, ইসলামী শাসনের অধীনে চলে আসতেছে। এটা দেখে কুরাইশদের জ্বালাপোড়া বেড়ে গেছে। তারা নানাভাবে ষড়যন্ত্র করতেছিল। তারা মুসলমানদের বাণিজ্যের বিভিন্ন কাফেলা যেখান দিয়ে গমন করবে সেই স্থানগুলোর নিয়ন্ত্রণ তারা করত।
তো এই নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য মুসলমানদের একদল বাহিনী তারা কি করলো, একদল যোদ্ধা তারা সিদ্ধান্ত নিল যে আমরা কি করব, এই রাস্তার নিয়ন্ত্রণ নিব। তারা কুরাইশদের একটা কাফেলাকে তারা আটকে দিল। কি দিল? আটকে দিল যে মদিনার রাস্তা, এই রাস্তায় আমরা আমাদের নিয়ন্ত্রণ থাকবে। কি থাকবে? এটা খুবই স্বাভাবিক, একটা রাষ্ট্র চাইবে যে তার দেশের রাস্তাগুলো কি থাক, তার নিয়ন্ত্রণে থাকুক। অন্য দেশে যাবে কিন্তু নিয়ন্ত্রণ থাকবে কাদের? ওই রাষ্ট্রের হাতে। কারণ আমাদের দেশের, আমাদের যে বে অফ বেঙ্গল যেটা আছে, সমুদ্র পথ যেটা আছে, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে। এটা কি অন্য কোনো দেশ নিয়ন্ত্রণ করার সুযোগ আছে? সুযোগ নেই। আমাদের দেশের ভিতর দিয়ে আমরা দেখছি যে বিভিন্ন দেশের গাড়ি ঘোড়া যায়, এরকম করিডোর আছে, কিন্তু অনেক সময় আমাদের সেটা নিয়ন্ত্রণে থাকে নাই। তো আল্লাহ তাআলা এগুলো আমাদের নিয়ন্ত্রণে এনে দিক, আমিন। তো এভাবে দেখা গেল এরকম একটা পরিস্থিতিতে কোরাইশটা কি করলো, দেখলো যে না, আমরা তো আমাদের সেই প্রভাব প্রতিপত্তি আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কুরাইশ লিডাররা একত্র হলো, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ দলবল নিয়ে তার নেতারা সব কি করলো, বৈঠক করলো এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুর রাসূলের উদ্দেশ্যে তারা কি হয়ে গেল, যুদ্ধ সমরাস্ত্র নিয়ে, আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে তারা কি করলো, সেখানে রওনা হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্টেলিজেন্স বাহিনী থেকে জানতে পারলেন যে এরকম তারা কি হয়েছে, রওনা হচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে। তিনি তার সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। এই যে পরামর্শ সিস্টেম, এই সিস্টেমটা সেখান থেকে চালু হয়েছে। ইসলামের বিধান এসেছে ওয়ামরুহুম শুরা বাইনাহুম, যে মুসলমানদের যে কোনো সিদ্ধান্ত এগুলো কি হবে, শুরার ভিত্তিতে হবে, শুরা পরামর্শ ভিত্তিক হবে। সেখানে তিনি মজলিসে শুরা গঠন করলেন। সেই শুরা পরামর্শ সেখানে পরামর্শ করলেন যে আমরা এই কাফেরদেরকে মোকাবেলা করার জন্য, কুরাইশদের মোকাবেলা করার জন্য আমরা কি মদিনায় মোকাবেলা করব নাকি মদিনার বাইরে গিয়ে মোকাবেলা করব? তখন সবাই মতামত দিলেন, পরামর্শ করলেন যে না, এই মদিনা রাষ্ট্রটাকে হেফাজত করতে হলে আমাদের মদিনায় যদি আমরা যুদ্ধটা করি তাহলে কি হবে, মদিনা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারা মদিনার বাহিরে গিয়ে বদর নামক প্রান্তরে গিয়ে তারা কি করলো, সেখানে তাদেরকে মোকাবেলা করলো। দ্বিতীয় হিজরিতে রমাদান মাসের 17ই রমাদান সেখানে কি হয়, বদর যুদ্ধ সংঘটিত হয়। এবং এই বদর যুদ্ধের মাধ্যমে মুসলমানদের সবচেয়ে বড় বিজয় কি হয়েছে, সংঘটিত হয়েছে। মুসলমানরা ছিল সংখ্যালঘু, মাত্র কতজন? 313 জন। কাফেররা ছিল।